মাসি, এখন আপনি আমাদের কোন গানটি শোনাবেন?
হুম, শোনাবো ওই ভবা পাগলার আর একটি গান, তিন পাগলে হলো মেলা, নদী আসে দেখছি খেলা।
আচ্ছা, আপনি শুরু করেন।
জয় গুরু, নমস্কার। ওরে তিন পাগলে হলো মেলা রে, তিন পাগলে হলো মেলা, নদী আসে দেখছে খেলা। তোরা কেউ তোরা কেউ তোরা কেউ যাস না রে পাগলের কাছে, তোরা কি পাগল হবি? এক পাগল হয়েছিল নদীয়ার নিমাই, আরেক পাগল হয়েছিল শ্রী নিত্যানন্দ রায়। বলি আর এক পাগল হয়েছিল ভোলা মহেশ্বর। তোরা কেউ তোরা কেউ তোরা কেউ যাস না রে পাগলের কাছে, তোরা কি পাগল হবি? তোরা কেউ যাস না রে পাগলের কাছে। ওরে আমি পাগলি মায়ের দেশে এসে, হায় রে হাই হায় রে হাই, পাগলি মায়ের দেশে এসে পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। তোরা কেউ তোরা কেউ যাস না রে পাগলের কাছে, তোরা কি পাগল হবি? যেমন এক পাগল হয়েছিল নদীয়ার নিমাই, আর এক পাগল হয়েছিল শ্রী নিত্যানন্দ রায়। বলি আর এক পাগল হয়েছিল ভোলা মহেশ্বর। তোরা কেউ তোরা কেউ যাস না রে পাগলের কাছে, তোরা কি পাগল হবি ভাই? তোরা নদে যাবি প্রাণ জোড়াবি, বোঝের ধুলি মাগবি গাই, বোঝের ধুলি মাগবি গাই। সোনার নদিয়ায় যেমন আমাদের নিমাই এসেছিল সোনার নদিয়া, তাই আমাদের মতন পাগল আমরা সেই নদিয়া জেলায় বাস করে আমাদের চৈতন্য মহাপ্রভু কোথায় তার আবির্ভাব হয়েছিলেন? আজকে হয়েছিলেন সুদাম শান্তিপুরে প্রথমের অদ্বৈত আচার্যের ওখানে। অদ্বৈত আচার্য নয়নের জল ছেড়ে দিয়ে বুড়ো গোসাই কেঁদে কেঁদে বলেছিলেন পাড়ে বসে যে, এ ঠাকুর, প্রেমের ঠাকুর, তুমি ছাড়া দয়াল আমাদের প্রাণ বাঁচে না। তাই প্রাণের ঠাকুর তুমি একবার দেখা দাও। আমাদের শচী মাতা কি করেছিলেন? ওই যমুনার গঙ্গায় নেমে নাভিমূল জলে দাঁড়িয়ে পূর্ব দিকে হয়ে সিদ্ধিতে সাধনা করেছিলেন আর বলেছিলেন, হে প্রেমের ঠাকুর একবার দেখা দাও, দেখা দিয়ে তুমি প্রাণ রাখো ঠাকুর, আমরা যেন তোমার দয়াল একটু দেখতে পাই, তোমাদের চরণ ধুলিতে যেন আমরা যেতে পারি এই ভবতরী তাই তোরা কেউ তোরা কেউ তোরা কেউ যাস না রে পাগলের কাছে। তোরা কি পাগল হবি ভাই, তোরা কি পাগল হবি ভাই? যেমন এক পাগল হয়েছিল নদীয়ার নিমাই, আর এক পাগল হয়েছিল শ্রী নিত্যানন্দ রায়। প্রেমধন চুরি করে এনেছিল কোথার থেকে? সুধাম বৃন্দাবন থেকে চার যুগের গোপন ধন গচ্ছিত করা ছিল একমাত্র শ্রীমতী রায়ধনী রাধারানীর কাছে। সেই ধন চুরি করে এনে এই জীবগণকে বিলিয়ে গেছে। তাই বলেছিলেন যে হে জীবগণ, আমরা যা বলি সেটা তোরা কর, আর তোরা যা করছিস সেটা করিস না, আমরা যেটা করি এটা তোরা করিস না। তাই প্রেম করতে বলেছিল। কি প্রেম বলেছিল? নিষ্কামভাবে কান্তা প্রেমের পথ দাঁড়িয়ে পাঁচটি বান আছে, সেই পাঁচটি বানের পাঁচটা শব্দ আছে, কিন্তু আমরা কিছুই করি না। আমার দ্বারা, আমি তো একটা অধম, আমার দ্বারা কিচ্ছুই হয়নি। তাই বলছে তোরা কেউ তোরা কেউ তোরা কেউ যাস না রে পাগলের কাছে। তোরা কি পাগল হবি ভাই, তোরা নদে যাবি প্রাণ জোড়াবি, বোঝের ধুলি মাগবি গাই, বোঝের ধুলি মাগবি গাই। তারা পাগলে পাগলে বল, বল হরি বল হরি বল, হরি বলে বাহু তুলে ধুলায় মারে গড়াগড়ি। তোরা কেউ তোরা কেউ যাস নে রে পাগলের কাছে। বলি পাগলি মায়ের দেশে আছে, বলি পাগলি মায়ের দেশে আছে, পাগল হয়েছি আমি, পাগল হয়েছি। তোরা কেউ যাস নে রে পাগলের কাছে, তোরা কেউ যাস নে রে পাগলের কাছে। জয় গুরু, নমস্কার। দেখো বাবা কেমন।